চাচি একটু শোনেন, বোতল কোড়াচ্ছেন? বোতল কোড়াচ্ছেন? ও, এখানে 600 টাকা আছে, হ্যাঁ, এটা আমি আপনারে দিলাম।
বাবা আমি তোমার লাগে তো বাবা তোমার আমি কই ভাইয়া আন্তাজে পুত্রে আমি বড় দুঃখিত।
কাঁদতেছেন কেন? কাঁদতেছেন কেন? আপনি কি মানে আমাকে এখন কাঁদতেছেন না আগে থেকে ওই দিক দিয়ে বোতল টোকাচ্ছেন আর কাঁদতেছেন?
দাদা ভূত অহন কাজ আছে আমার ভূতে কত বড় ইয়েটা করছে আমারে উপকার পাইছি না, আমি উপকার পাইছি।
কি বলেন, উপকার হয়েছে? আহা, কাঁদেন না, কাঁদেন না।
আমি না তোমার লাগে দোহারা তোমার মাথা যত চুল অত আয়ু দেব আমার ভূতের জীবনে নসিবত বিহদেন আভালাক আমার ভূতের দুঃখ ভূতে আমি রথে কামাই ভূত বত হইয়া খাই।
আচ্ছা দাঁড়ান দেখে। আপনার কোনো দুঃখ, আপনার কোনো দুঃখ আছে নাকি? মানে এরকম হুট করে?
আমার কত সর্বারা ভূতে এই পৃথিবীর কেউ বড় সাহায্য।
নেন, এই 1000 টাকাও রাখেন।
মানে তোমার আরেকবার কোন ভাই আমি
জানি না কখন আবার দেখা হয়। আমি তো অনেক জায়গায় ঘোরাফেরা করি, আমার বাসা পাবনাতে।
আচ্ছা আচ্ছা
আমি মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, আপনাদের মতো কাউকে দেখলে একটু চেষ্টা করি সহযোগিতা করার।
আচ্ছা ভূত আচ্ছা না এটাই থাকবো রে ভূত।
আসি, হ্যাঁ, কাঁদেন না, আপনি কাঁদেন না।
আচ্ছা আচ্ছা ভূত আমি তোমার দায় দহরা তোমার মাথা যত চুল অত আয়ু দেব আল্লাহ জীবন আমার ভূতের নসিবত বিহই দেয় তুমি আল্লাহ ভালাই না।
আচ্ছা, আপনার জন্য আমিও দোয়া করি। জি, আপনাদের এই দোয়াটাই আমার অনেক বড় পাওয়া, আর কিছু লাগবে না।
হ্যাঁ ভূত আমি অকর যতদিন দুনিয়ার বাচ্চা থাকি
আর শোনেন, এই যে দুনিয়াতে কষ্ট করতেছেন না, ইনশাল্লাহ পরকালে ভালো থাকবেন, ঠিক আছে?
ভালো থাকবো। এটা তো কথা ঠিক ভূত রে।
শুধু আল্লাহর হুকুম হাকামগুলো মাইনেন, নামাজ কালাম পড়বেন।
ও ভূত আমরা 500 বছর আগে জানলাম।
হ্যাঁ, বড় লোকদের আগে গরিবরা জান্নাতে যাবে, এরকমটা আমিও শুনছি। এখন অবশ্যই সেটা আমলও ঠিক রাখতে হবে, নামাজ কালাম, কোরআন পড়া, সৎ থাকা, এটাই।
হ্যাঁ ঠিক রাখতে হইব, আমল নামাটা ঠিক করে করতে হইব এটাই।
আসি, হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম, খুদা হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। মানুষটা খুব খুশি হয়েছে, মানে হঠাৎ করে এসে কেঁদে ফেলছে। আমি তো ভাবছি উনি আগে থেকে মনে হয় বোতল কোড়াচ্ছেন আর কান্না করতেছেন, এরকমটা হতে পারে। তো পরে ওনাকে মানে টাকা দেওয়াতে উনি ওরকম ইমোশনাল হয়ে গেছে আর কি। আসলে এই মানুষগুলোর জীবনে অনেক দুঃখ থাকে, দুঃখ কষ্ট না থাকলে তো আর এরকম রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে বোতল কুড়াইতো না। সারাদিন কষ্ট করে 200-250 টাকা হয়, ওইটা দিয়েই খাবার টাবার খায়, ঘর ভাড়া দেয়। খারাপই লাগে আসলে এই মানুষগুলোর জন্য, কিন্তু খুব বেশি তো সুযোগ নাই, মানে একজনকে দিয়ে যে বসাই দেবো একটা দোকান করে 50,000 টাকা বা 1 লাখ টাকা খরচ করে যে একটা দোকান দিয়ে বসাই দেবো বা ওনার মানে বড় কোনো সমস্যা সমাধান করব, সেটা তো আর সম্ভব না। আমার আসলে যতটুকু ছোটোখাটো পর্যায়ে যতটুকু সম্ভব অতটুকুই চেষ্টা করি। আর আমি সব কিছু ভিডিওতে দেখায়ও না, মাঝে মধ্যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, তাই আপনারা দেখেন। কিন্তু আমি চেষ্টা করি যে কেউ দেখবে না সেভাবে অনেক কাজ করার, সেটার মধ্যে আরও বেশি ভালো লাগা কাজ করে। সেটা আল্লাহ দেখতে পান, আমি দেখতে পাই, যাকে দিলাম সে বুঝতে পারেন, এরকম আর কি। আর এগুলো আপনাদের দেখাই অনেকে ইন্সপায়ার হয়। সোশ্যাল মিডিয়াতে আজে বাজে ভিডিও না দেখে এগুলো দেখলে তো আপনাদের সময়টা ভালো কাটবে, ভালো একটা মেসেজ পাইলেন বা নিজেদেরও ভালো কাজ করার প্রতি একটা আগ্রহ তৈরি হবে, এই জন্য দেই। অনেকেই আছেন উচ্চশিক্ষিত, তারা আবার কমেন্ট করেন যে দেখায় দেখায় দান করা ঠিক না। তো এগুলো আমি আসলে দান করি না, এটা হচ্ছে মূল কথা। দানের ব্যাপারটা সম্পূর্ণ গোপন থাকে। এগুলো মানুষকে আমি একটু উপকার করার চেষ্টা করি, আমার দেখা দেখে আরও 10 জন উপকার করুক, এই জন্য আমার এটা করা। ভালো কাজ করতেছেন তাদের জন্য দোয়া, আর যারা করতে পারতেছেন না তারা চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ সহজ করবে।